দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। গীতার সারমর্ম। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মসমর্পণের শিক্ষা দেন এবং জীবনের প্রকৃত অর্থ বোঝানোর জন্য বিভিন্ন তত্ত্ব ব্যাখ্যা করেন। তিনি অর্জুনকে বোঝান জড়দেহ ও আত্মার মূলগত পার্থক্য, আত্মার শাশ্বত প্রকৃতি এবং দেহান্তরের বিষয়টি তুলে ধরে ভগবান দেহমুক্ত জীবনের গুরুত্ব বোঝাতে শুরু করেন। অধ্যায়ের প্রধান বিষয়বস্তু। ১. অর্জুনের সংকট ও আত্মসমর্পণ। যুদ্ধের মাঠে দাঁড়িয়ে অর্জুন যখন মানসিক দ্বিধাগ্রস্ত হন, শ্রীকৃষ্ণ তাকে জ্ঞান দিয়ে উদ্বুদ্ধ করেন। তিনি বলেন, এই সংকটময় মুহূর্তে তুমি ক্লীবত্বকে প্রশ্রয় দিও না। এভাবে দুর্বলতা পরিত্যাগ করে তোমার কর্তব্য পালন কর। ২. দেহ ও আত্মার পার্থক্য। ভগবান বোঝান যে দেহ নশ্বর, কিন্তু আত্মা অবিনশ্বর। যেমন পুরনো পোশাক বদলে নতুন পোশাক পরা হয়, তেমনি আত্মা দেহ পরিবর্তন করে। তিনি বলেন, অস্ত্র দিয়ে আত্মাকে আঘাত করা যায় না, আগুনে পোড়ানো যায় না, জল বা বাতাস তাকে স্পর্শ করতে পারে না। ৩. কর্ম ও কর্তব্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করতে বলেন। তিনি বোঝান, যে নিজের কর্তব্য পালনে ব্যর্থ হয়, সে যশ এবং ধর্ম দুইই হারায়। কিন্তু যুদ্ধে জয় বা পরাজয়ের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ ধর্ম। ৪. সংযম ও স্থিতপ্রজ্ঞা। স্থিতপ্রজ্ঞা অর্জনের জন্য ইন্দ্রিয় সংযম প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলেন, যিনি সুখ দুঃখকে সমান জ্ঞান করেন, যিনি ইন্দ্রিয়সমূহকে বশে রাখতে পারেন, তিনি প্রকৃত জ্ঞানী এবং মুক্তির যোগ্য। ৫. কর্মযোগের মহত্ব। তিনি অর্জুনকে বোঝান যে নিষ্কাম কর্মই মুক্তির পথ। কর্ম করো, কিন্তু ফলের আশা রেখো না। কর্মফলের প্রতি আসক্তি মুক্তি লাভের অন্তরায়। সংক্ষেপে, এই অধ্যায়ে অর্জুনের মানসিক দ্বিধা দূর করে শ্রীকৃষ্ণ তাকে জীবনের গভীর সত্য এবং আত্মার শাশ্বততাকে উপলব্ধি করান। তিনি অর্জুনকে তার ধর্ম ও কর্তব্য সম্পর্কে জ্ঞান দেন এবং কর্মযোগের গুরুত্ব ব্যাখ্যা করেন। এইভাবেই দ্বিতীয় অধ্যায় আমাদের জীবনের দিক নির্দেশনা প্রদান করে এবং সঠিক পথ বেছে নেওয়ার প্রেরণা দেয়। নিবৃত হয়। ৫৯। হে কৌন্তেয়, প্রমাথি ইন্দ্রিয়গণ সংযমে যত্নশীল, বিবেকী পুরুষেরও চিত্তকে বলপূর্বক হরণ করে, বিষয়াসক্ত করে। ৬০। যিনি আমার অনন্যভক্ত তিনি সেই সকল ইন্দ্রিয়কে সংযত করিয়া আমাকে চিত্ত সমাহিত করিয়া অবস্থান করেন। তাদৃশ সমাহিত চিত্ত ব্যক্তিরই ইন্দ্রিয় সকল বশীভূত হয়, তিনি স্থিতপ্রজ্ঞ। ৬১। বিষয় চিন্তা করিতে করিতে মনুষ্যের তাহাতে আসক্তি জন্মে, আসক্তি হইতে কামনা অর্থাৎ সেই বিষয় লাভের অভিলাষ জন্মে। সেই কামনা কোন কারণে প্রতিহত বা বাধা প্রাপ্ত হইলে প্রতিবন্ধকের প্রতি ক্রোধ জন্মে, ক্রোধ হইতে মোহ, মোহ হইতে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ হইতে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ হইতে বিনাশ ঘটে।
62-63। কিন্তু যিনি বিধেয়াত্মা অর্থাৎ যাহার মন নিজের বশবর্তী, তিনি অনুরাগ ও বিদ্বেষ হইতে বিমুক্ত, আত্মবশীভূত ইন্দ্রিয়গণ দ্বারা বিষয় উপভোগ করিয়া আত্মপ্রসাদ লাভ করেন। 64। চিত্তপ্রসাদ জন্মিলে এই পুরুষের সমস্ত দুঃখের নিবৃত্তি হয়, যেহেতু প্রসন্নচিত্ত ব্যক্তির বুদ্ধি শীঘ্র উপাস্য বস্তুতে স্থিতি লাভ করে। 65। যিনি অযুক্ত অর্থাৎ যাহার চিত্ত অসমাহিত ও ইন্দ্রিয় অবশীকৃত, তাহার আত্মবিষয়া বুদ্ধিও হয় না, চিন্তাও হয় না। যাহার আত্মবিষয়া চিন্তা নাই, তাহার শান্তি নাই। যাহার শান্তি নাই, তাহার সুখ কোথায়? 66। মন বিষয়ে প্রবর্তমান ইন্দ্রিয়গণের যেটিকে অনুবর্তন করে, সেই একটি ইন্দ্রিয়ই যেমন বায়ু জলের উপরিস্থিত নৌকাকে বিচলিত করে, তদ্রূপ উহার প্রজ্ঞাহরণ করে। 67। হে মহাবাহু, যখন ইন্দ্রিয়াধীন মন এবং মনের অধীন প্রজ্ঞা, সেই হেতু যাহার ইন্দ্রিয় সর্বপ্রকারে বিষয় হইতে নিবৃত হইয়াছে, তাহারই প্রজ্ঞা স্থির হইয়াছে। 68। সাধারণ প্রাণীগণের পক্ষে যাহা আত্মনিষ্ঠা নিশাস্বরূপ, তাহাতে আত্মনিষ্ঠাতে সংযমী ব্যক্তি জাগ্রত থাকেন, যাহাতে বিষয়নিষ্ঠাতে অজ্ঞ প্রাণীসাধারণ জাগরিত থাকে, আত্মদর্শী মুনিদিগের তাহা বিষয়নিষ্ঠা রাত্রিস্বরূপ। 69। যেমন নদ নদীর জলে পরিপূরিত প্রশান্ত সমুদ্রে অপর জলরাশি আসিয়া প্রবেশ করিয়া বিলীন হইয়া যায়, সেইরূপ যে মহাত্মাতে বিষয়ে সকল প্রবেশ করিয়াও কোনরূপ চিত্তবিক্ষেপ উৎপন্ন করে না, তিনি শান্তিলাভ করেন। যিনি ভোগ কামনা করেন, তিনি শান্তি পান না। 70। যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করিয়া নিষ্পৃহ হইয়া বিচরণ করেন, যিনি মমতাশূন্য ও অহংকার শূন্য, তিনিই শান্তিপ্রাপ্ত হন। 71। হে পার্থ, ইহাই ব্রাহ্মী স্থিতি, ব্রহ্মজ্ঞানে অবস্থান। এই অবস্থা প্রাপ্ত হইলে জীবের আর মোহ হয় না। মৃত্যুকালে এই অবস্থায় থাকিয়া তিনি ব্রহ্মনির্বাণ বা ব্রহ্মে মিলনরূপ মোক্ষ লাভ করেন। 72।